প্রিয় অডিয়েন্স, এই যে দেখতে পাচ্ছেন চোদ্দ নং দিগপাইত ইউনিয়ন পরিষদ, জামালপুর সদর উপজেলা, এটা বাজার। আপনাদের আকর্ষণীয় কিছু জিনিসের জন্য এই বাজারে নিয়ে আসলাম। শেষ পর্যন্ত অবশ্যই সাথেই থাকবেন। আসুন বাজারের ভিতরে ঢুকে যাই। কবুতরের কি নাম কি?
কবুতর নাম হলো হালি কত?
হ্যাঁ, হালি কবুতর না বাচ্চা কবুতর?
হালি কবুতর।
আহ, বাচ্চা কত করে বিক্রি হইতেছে?
দুইশো আশি, তিনশো জোড়া, আড়াইশো।
জোড়া। ধন্যবাদ। আবার কুয়েল পাখিও আছে না? ঠিক আছে, ধন্যবাদ। আসেন, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। কত দাম চান?
চারটে নেবেন একশোটা দিন।
পাঁচশো টাকা না? দাম হইছে এই পর্যন্ত?
দাম যা হয়েছে হয়েছে, আর পাঁচশো টাকা চাইলাম,
দেশি না? তাহলে জোড়া কত চাইলেন?
পাঁচশো।
দাম হইছে এই পর্যন্ত?
দাম চারশো হয়েছে,
চারশো হয়েছে না? কত হইলে বিক্রি করবেন?
সাড়ে চারশো।
একদম দেশি পিওর।
হ্যাঁ দেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। এই যে আপনাদের দেখালাম দেশি পিওর মুরগি, হাঁস মুরগি পর্যাপ্ত পরিমাণ দেশি হাঁস মুরগি।
দুইটা
জি জি,
তেরোশো একবারে, পিওর দেশি তো না?
একবারে একবারে দেশি।
ধন্যবাদ চাচা। আও। চারের এক অংশ আপনাদের দেখালাম, আরেকটা অংশ সবচেয়ে আকর্ষণীয় যে অংশটি রয়েছে সেটি আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন এই ভিডিওটি কেমন লাগলো।